দেওয়ার চেষ্টা হয়েছে, অভিযোগ খড়দা থানায়।
দেখুন, অত্যন্ত অত্যন্ত চিন্তাজনক এবং সম্ভবত এ আমার কনস্টিটুয়েন্সির অধিবাসী হয়তো হতে পারে, আমি এখনো খোঁজ নিয়ে জানাচ্ছি, এটা আমার কাছে একটা এরকম ইনপুট এসেছে, আমি দেখছি খোঁজ নিয়ে। আমরা এই বিষয়ে খোঁজখবর রাখছি এবং এর বিরুদ্ধে পুলিশি তৎপরতা হওয়া প্রয়োজন এবং পুলিশের উচিত যারা এর সাথে যুক্ত তাদেরকে অ্যারেস্ট করার।
এটা পানিহাটির ঘটনা, মানে কামারপুকুর
পানিহাটির ঘটনা,
আচ্ছা, কামারপুকুর পানিহাটির ঘটনা, এই কামারহাটি পানিহাটি।
কামারহাটি,
খড়দা থানায় অভিযোগ দায়ের হয়েছে।
যুবতীকে কাজের প্রলোভন দেখিয়ে নিয়ে যাওয়া হয়েছিল, 5 মাস অত্যাচার ইত্যাদি বিষয়।
দেখুন, 5 মাস অত্যাচার সে সহ্য করেছে মানে আপনাকে বুঝতে হবে এই রাজ্যের অর্থনৈতিক অবস্থার এবং চাকরির অ্যাভেলেবিলিটি, চাকরির যোগান কি জায়গায় পৌঁছে গেছে। মানুষকে চাকরি পাওয়ার জন্য আপনি যা ইচ্ছে তাই করতে বলে মানুষ করতে রাজি আছে এখন, এমন জায়গায় পৌঁছে গেছে, কারণ মানুষের হাতে কাজ নেই। শেষ করো।
না, এখানে হচ্ছে দুটো প্রশ্ন। প্রথমে হচ্ছে দুটো সেকশন। 20শে জুন, যেহেতু জুন মাস পড়ে গেছে, ইতিমধ্যেই 7ই জুন আজকে, 20শে জুন আপনারা পশ্চিমবঙ্গ দিবস পালন করে থাকেন। রাজ্য সরকার যদিও সেটা মান্যতা দেয় না, তারা বাংলা দিবস পয়লা বৈশাখ পালন করছে। এই 20শে জুন নিয়ে আপনাদের কোনো পরিকল্পনা আছে কিনা এবং প্রধানমন্ত্রীকে আনার ব্যাপারে কোনো উদ্যোগ আপনাদের?
দেখুন, এখনও এই বিষয়ে বলার মতো জায়গায় আমি নেই, তবে জুন মাসে মাননীয় প্রধানমন্ত্রী আশা করি তিনি পশ্চিমবঙ্গে আসবেন, এই ধরনের কথাবার্তা হয়েছে। কিন্তু সেটা 20শে জুনই আসবেন এমন কোনো কথা নেই। 20শে জুনকে আমরা আগেও পালন করেছি, আগামী দিনেও পালন করব। তার নাম এবং স্বরূপ কী হবে সেটা ঠিক করবো আমরা।
রাজ্য সরকারের যে বিষয়টা উঠে আসছে, যে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এটা বলা হচ্ছে যে সে সময় দাঁড়িয়ে তারা একেবারে বিল পাশ করে তারা বাংলা দিবসকে রাজ্য দিবস হিসেবে তুলে ধরছে। আপনারা একটা অতীত ইতিহাস হিসেবে আইনসভার 1947-এর ঘটনাটা সামনে রেখে পশ্চিমবঙ্গ দিবস পালন করছেন।
দেখুন, প্রথম কথা হচ্ছে রাজ্য সরকার পশ্চিমবঙ্গ দিবস হিসেবে পয়লা বৈশাখকে ঘোষণা করেছে। স্বাভাবিকভাবে পশ্চিমবঙ্গ দিবস এবং পয়লা বৈশাখের সাথে মানুষের সেন্টিমেন্ট আছে, আমরা এটাকে কোনো বিরোধিতা করছি না। কিন্তু বাস্তবিকতা হচ্ছে এটা যে পয়লা বৈশাখের সাথে পশ্চিমবঙ্গ দিবস বা পশ্চিমবঙ্গ তৈরি হওয়া, পশ্চিমবঙ্গ সৃষ্টি হওয়া, এর কোনো ঐতিহাসিক মেলবন্ধন নেই, ঐতিহাসিক কানেক্টিভিটি নেই। There is no such historical connection. ওনার মনে হয়েছে পয়লা বৈশাখকে করা দরকার, উনি করে দিয়েছেন। ওনার মনে হয়েছে নীল সাদা রং করা দরকার, উনি করে দিয়েছেন। আমরা তার বিরোধিতা করছি না, যে কোনো একটা দিন উনি পশ্চিমবঙ্গ দিবস পালন করছেন, করুন। কিন্তু 20শে জুন, 20 জুন এর একটা ঐতিহাসিক গুরুত্ব আছে। 20শে জুন 1947 সালে যে ঘটনা ঘটেছিল, সেই ঘটনা যদি না ঘটত তাহলে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় উদ্বাস্তু হয়ে, আমিও তার সাথে অবশ্যই, মমতা বন্দ্যোপাধ্যায় উদ্বাস্তু হয়ে মধ্যপ্রদেশ এর দণ্ডকারণ্যে অথবা আন্দামানে উদ্বাস্তু পরিবারের মেয়ে হয়ে কোথাও একটা কাউন্সিলর টাউন্সিলর অথবা পঞ্চায়েত প্রধান হয়ে বসে থাকতেন। তার থেকে বেশি তো কিছু হতে পারতেন না, মুখ্যমন্ত্রী হতে পারতেন না। সেদিন পক্ষে এবং বিপক্ষে ভোটাভুটি হয়েছিল যে পশ্চিমবঙ্গ গঠন হবে কি হবে না, এবং সেই ভোটাভুটির ফলে পশ্চিমবঙ্গ তৈরির সিদ্ধান্ত হয়। এটা ঐতিহাসিক সত্য, এটাকে অস্বীকার করার জায়গা আছে? আমরা মিথ্যে কথা বলছি দেখাক, তৃণমূল কংগ্রেস প্রমাণ করে দেখা কিভাবে মিথ্যে কথা বলছি।
মহেশতলায় কারখানায় নাবালককে অত্যাচার করার পর 9 দিন কেটে গেল, পাঁচজন ইতিমধ্যেই ধৃত, কিন্তু যে নাবালকের ওপর অত্যাচার হলো তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। 10 দিনের কাছাকাছি, 9 দিনের পেরিয়ে গেছে। যেটুকু খোঁজ আমরা পেয়েছি, তপন বিধানসভা এলাকা বালুরঘাট লোকসভার অন্তর্গত জায়গা থেকে শ্রমিকের কাজ করতে এই ছেলেটি এসেছিল। এবার সাংসদ সুকান্ত মজুমদারের কাছে আমার প্রশ্ন, বালুরঘাট লোকসভার অন্তর্গত এই ছেলেটি শ্রমিকের কাজ করতে মহেশতলায় আসা, 10 দিন ধরে নিখোঁজ, আপনি আপনার দিক থেকে কোনো উদ্যোগ নেবেন?
দেখুন, আমরা আমাদের বিধায়ক এবং জেলা সভাপতিকে বলেছি, যেহেতু আমি এই মুহূর্তে কলকাতায় আছি, আমি বলেছি তাদেরকে খোঁজ নেওয়ার জন্য। আমাদের ওখানে বিধায়ক আছে তপন বিধানসভাতে বুধরাই টুডু, এবং আমাদের জেলা সভাপতি স্বরূপ চৌধুরী, এই দুজনকে আমি বলেছি যে খোঁজ খবর নিতে, কারণ ডিটেলস আমরা এতদিনও পাইনি। ডিটেলস পেরে পরে এতদিন আমরা খবর পেয়ে যেতাম, এখনও পাইনি। আমরা খোঁজ খবর চালাচ্ছি এবং অবশ্যই পরিবারের পাশে আছি, সাথে আছি। ছেলেটিকে খুঁজে পেতে যদি আমাদের তরফ থেকে কোনো সাহায্যের প্রয়োজন হয় তাহলে সেক্ষেত্রে আমরা সাহায্য করব।
হাওড়া এবং বালি পুরসভায় ভোট না, হাওড়া এবং বালি পুরসভার ভোট না হওয়াকে ইস্যু করে বিজেপি তো প্রচার করে বিভিন্ন সময়, আপনারা অভিযোগ করেন।
শেষ করো।
তৃণমূল কংগ্রেসের বক্তব্য যে বিধানসভা ভোটের কোনো প্রভাবই পড়বে না, তার কারণ নাগরিক পরিষেবা হাওড়া এবং বালিতে কোনো রকম কোনো খামতি নেই, সুতরাং আপনাদের এসব অপপ্রচার।
দেখুন, তৃণমূল কংগ্রেসের নাগরিক পরিষেবা কেমন সে হাওড়া স্টেশনের আশেপাশে একটু ঘুরে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। অনেক জায়গা আছে যেখানে রাকে রুমাল না দিয়ে তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর যেতে পারবে না, নোংরা আবর্জনায় ভর্তি, রাস্তাঘাট ঠিক নেই, জল জমার সমস্যা, একের পর এক সমস্যা আছে। কিন্তু নতুন কিছু নয়। তৃণমূল কংগ্রেস কীভাবে ভোটে যেতে না যেতে, কাদের ভোটে যেতে, সে সবাই জানে।
শওকত মোল্লা অভিযোগ করছেন খোদ তার বিএলআরও অফিসে ঘুঘুর বাসা, এই অভিযোগ করছেন শওকত মোল্লা নিজেই।
বাসা তো আছে, ঘুঘুর ডিম পাড়তে পারেননি, ওখানে ওনারও ইচ্ছে ছিল ঘুঘুর বাসাতে উনিও ডিম পারবেন, ডিম পাড়তে পারছেন না বলে অবজেকশন। ঘুঘুর বাসা নিয়ে অবজেকশন নেই, ঘুঘুর বাসাতে উনি গিয়ে ডিম পাড়তে পারছেন না, সেটা নিয়ে অবজেকশন।
কালনার একটি ছেলে নাবালক, শিশুশ্রম, কালনার ছেলেটিকে গুজরাটে তাকে কাজ করতে গিয়েছিল, সেখানে অত্যাচার করা হয়েছে।
আরে ছাড়ো না, বলা শেষ করো।
তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বারংবার।